পর্ণগ্রাফি। শত চেষ্টা করেও হয়তো আপনি এই ভয়াল চক্র থেকে বের হতে পারছেন না। কাউকে বলতেও পারছেন না। রবের কাছে বারবার ফিরে আসার প্রতিজ্ঞা করেও ফিরতে পারছেন না। ব্যাস, যথেষ্ট হয়েছে। এবার ভিন্ন কিছু চেষ্টা করুন। দুটি বই পড়ুন। প্রথমটি নীল বিষ, অন্যটি ফ্রম ডার্কনেস টু লাইট। এই বইয়ের বিশেষত্বটা হল, এই বই আপনাকে কোনো আকাশকুসুম প্রতিশ্রুতি দেবে না। আপনাকে রাতারাতি আসক্তি থেকে বের করে নিয়ে আসার কোনো প্রতিজ্ঞাও করবে না এই বই। বরং এই বই আপনার অভ্যাসের মূলে হাত দেবে। আপনার অভ্যাসের মধ্যে যতগুলো অন্ধকার দরজা আছে সেগুলো এক এক করে বন্ধ করবে, সাথে খুলে দেবে আরও নতুন নতুন দরজা, যে দরজা দিয়ে আপনি নতুন একটা পৃথিবী দেখতে পাবেন। আগের সেই অন্ধকারের গ্রহ থেকে নতুন একটা রঙিন পৃথিবীর সন্ধান দেবে। ফালাস্তিন উদ্যোগ নিয়েছে লাখো তরুণের হাতে পৌঁছে দিতে এই দুটি বই। আপনিও হাত বাড়াতে পারেন এই কার্যক্রমে।